আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি এখন বর্তমানে মালদ্বীপের সাগর পাড়ে আছি, মালে শহরে। পাহাড়ে সাগরের যে ঢেউগুলো হচ্ছে, সমস্ত লবণ এসে জমা হইতেছে।
আমার খাওয়ার পরিস্থিতি নেই গেলাম না, দেশে ঝামেলা ঝামেলা।
আর কিভাবে ঢেউ হইতেছে, কিভাবে ঢেউর উত্তোলন হয়, আপনারা একটু কাছ থেকে উপভোগ করুন।
আমি কাজে টাজে লাগ গেলে, কারণ আমার পরিচিত মানুষ, আমি অন্য কষ্ট দিয়ে আসতাম না, আমার কাজে টাজে লাগ গেছে।
সবাই আছে, সবাই সবাই সাগরে সাগরে।
এই যে দেখা যায় মালদ্বীপের সবচেয়ে বড় ব্রিজ।
এখন এই জায়গায় এই জায়গায় তো মানুষ আই ঘুরতে।
আর এই মালদ্বীপে মাত্র একটা ব্রিজে অবস্থিত, বিশাল বড় মালদ্বীপের ব্রিজ।
কারণ আইসি টিয়া কামানোর লাগে, টিয়া না কামাই তাহলে দেশে যেতাম না।
একবারে এখান থেকে এয়ারপোর্ট গেছে। ওই যে আপনারা দেখলে ফলো করতে পারবেন, এয়ারপোর্ট দেখা যায় বিমানের।
হ্যাঁ, এই দেন কত বড় বড় ঢেউ। আরে নামবো কেডা?
এই দেখো সাগরের ঢেউগুলো কীভাবে হয়।
না না না, কাকাই ফোন দিতেছে, খালি ফোন দেয়, খালি ফোন দেয়। কালকে কইছে যে কি বালা টালা লাগেনি, থাকতে ভাল লাগেনি। আমি কই কাজ কাম হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবো ঢাকা শহরের মতো ভাই। এই জায়গায় এই জায়গায়
এই দেখেন কি বড় বড় ঢেউ, সারাদিন এরকম ঢেউ হইতে থাকে হইতে থাকে।
গেছে গা।
মালদ্বীপের এই যে সাগর পাড়ের কাজগুলো কি পোক্তভাবে করছে, অনেক সুন্দর, অনেক ব্যারিকেড, এই জন্য কোনো সমস্যা হয় না ঢেউতে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কাকা একটু ফোন দিতেছে, কথা কইলে।
অনেক সুন্দর ভিডিও, আপনারা উপভোগ করুন।
হ্যালো, আরে সাথে ফোন দেয়, কয় এডিতে নামিস না।
এই দেখেন,
দেখছো চেহারাটা কি সুন্দর হয়ে গেছে এই জায়গায়।
আমি কিন্তু চুরি রাখতে চাইছি, টিয়া বেশি খরচ।
এই দেখেন,
ভাই কো
দেখেন কিভাবে হয়, একটার পর একটা রেডি আছে।
ভাই,
এই যে একটা আসতেছে, এটা এখানে শেষ হয়ে যাইব, আবার আরেকটা ওই যে উঠতেছে, ওই যে আরেকটা,
ওই এ এই দেখো সাগরের ঢেউ দেখো,
একটার পর একটা শুধু আসতে আছে, একটার পর একটা শুধু আসতে আছে।
এই যে এই যে সাগরের ঢেউ।
এই একটা শেষ হয়ে যাইতেছে, আবার আরেকটা রেডি, এই যে আরেকটা রেডি রেডি, এই যে আরেকটা রেডি।
হ্যাঁ, সবাই গেছে ঘুরতে, আমগো পারমিশন আছে তো, সব হয়ে গেছে কেনা।